আসসালামু আলাইকুম। আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্য এই, অনেক মানুষেরই স্বপ্ন থাকে যে এরকম মুরগির খামার করবেন। তো মুরগির খামার করার আগে অবশ্যই এই বিষয়ে, খামারের বিষয়ে আপনাকে তথ্য সংগ্রহ করে অবশ্যই জানতে হবে যে আসলে এটাকে কিভাবে পরিচর্যা করতে হয়, কীভাবে লালন পালন করতে হয়, ভ্যাকসিনেশন, অনেক কিছু জানার বিষয় থাকে। তো অনেকেই মনে করেন যে এটা অনেক লাভজনক ব্যবসা। তো আমি আমি কিন্তু নিজেই আছি এখানে 2020 সাল থেকে যুক্ত আছি। ভালো কিছু পাইনি এখান থেকে, ঠিক আছে? হয়তোবা আমার পরিকল্পনাতে ভুল। আবার অনেকে এখান থেকে ভালো কিছু করছে, তবে এখান থেকে খুব ভালো কিছু করা সম্ভব না। হয় কি, দেখা যায় যে আপনার এক চালান মুরগি করেছেন, সেখান থেকে আপনার 50,000 টাকা লাভ হলো। তো পরের চালানে দেখা যাচ্ছে যে আপনার কোনো একটা অসুখে ধরে গেছে মুরগিতে। অসুখে ধরে গেলে আপনার ওই চালানের মুরগিতে আপনার দেখা যায় যে 1-1.5 লাখ টাকা লস হয়ে গেছে। তো এইটা আসলে এইরকম ভাবেই হয় যে এক চালান আপনাকে লাভ দেবে, এক চালান লস হবে বা সমান সমান হবে, এরকম হয় আর কি। তো মজার বিষয় হচ্ছে সব মানুষই মনে করে যে এখান থেকে মানুষ লাখপতি হয়ে যায়। তো আমি বলবো আপনার পোলট্রির ফার্ম বাদে আপনার যদি সুযোগ থাকে আপনি অন্য কিছু করবেন, পোলট্রির ফার্ম না করে। কারণ পোলট্রি ফার্ম, সোনালি ফার্ম, এই ফার্মগুলো থেকে খুব কম মানুষই আর কি ভালো কিছু করতে পারে। এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আর কি শেয়ার করলাম, যেহেতু আমি আছি অনেক দিন থেকেই। আমি আপনাদেরকে নিরুৎসাহিত করিনি, এটা আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে শেয়ার করলাম। অনেকে হয়তো বা এটাকে নেগেটিভলি নিতে পারেন যে না, আপনি হয়তো বা আমাদের কাজ দিতে চাচ্ছেন না, এরকম কি বিষয়টা কিন্তু এরকম না। আমি চাই না যে আমার দ্বারা কারো ক্ষতি হোক, আমি জাস্ট আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার একটু চেষ্টা করছি। কারণ সবাই চাই ভালো কিছু একটা করতে। আর যারা আমার জানা মতে যারা এই পোলট্রি ফার্মের ব্যবসাতে আসে, মানে মুরগির খামার করার জন্য যারা উদ্যত হন, তারা কিন্তু সম্বলটুকু, শেষ সম্বলটুকু বললে ভুল হবে না, অনেকে কিন্তু তার শেষ সম্বলটুকু নিয়েই এখানে কিন্তু আসে যে এখান থেকে ভালো কিছু একটা করব, নিজে উদ্যোক্তা হয়ে ভালো কিছু আর্ন করব, এরকম। আমি আপনাদের উদ্যোগকে সাধুবাদ জানাই, কিন্তু অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে যদিও বা আসেন, হ্যাঁ, অবশ্যই অবশ্যই এখানে কীভাবে এর পরিচর্যা, লালন পালন যদি সম্ভব হয় আপনার আশেপাশের যেই পশু অফিসগুলো আছে, সেখানে যে ডাক্তারগুলো থাকে পশু ডাক্তার, তাদের সাথে অবশ্যই একটু ভালো পরামর্শ করবেন সব কিছুর জন্য, যে কিভাবে কি করা যায়, কীরকম লাভজনক বা ক্ষতির পরিমাণ কীরকম কি, তারা কিন্তু অবশ্যই আপনাকে সঠিক পরামর্শ দেবে আশা করি। তো অবশ্যই অবশ্যই সব কিছু জেনে শুনে তারপরে এই ব্যবসা শুরু করবেন। এটাই আমার আপনাদের কাছে চাওয়া, আর এটা পরামর্শ আর কি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।